হালকা বর্তমানে সোনার যে দাম, সেই টাকায় হজ করা যায়। তাই বউকে সোনার বদলে হজ করাও, তাতে বউও খুশি, আল্লাহও খুশি।
হুজুর, আপনি তো দারুণ কথা কইছেন, আল্লাহ আপনার মঙ্গল করুক। যাই, বউরে নিয়ে হজ কইরা আসি।
আমার প্রিয়তমা শোনো, স্বর্ণ না কিনে হজ কইরা আসি, আল্লাহ খুশি হইব আর সৌদি ঘুরাও হইব।
ঠিক আছে, তবে তাই হোক।
চলো, হজ তো শেষ, এখন তোমাকে একটু শপিং করায় দেই।
ঠিক আছে, চলো।
চলো অন্য মার্কেটে যাই, এইখানে সব সোনা। আমরা তো সোনা কিনবো না, তাই না?
কি বলো, সোনা কিনবো না মানে? আমার সোনা কিনে দাও, তা না হইলে বাড়ি যাবো না।
হায় আল্লাহ।